আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্মার্ট ওয়াচ দেখাবো, বাংলাদেশে প্রথম এত কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, আলট্রা সিরিজের মধ্যে এত কার্ভ স্মার্ট ওয়াচ। দেখেন পুরো ডিসপ্লেটা কিন্তু কার্ভ। আর এটা হচ্ছে এক্স টেন থ্রি আলট্রা, একেবারে নতুন একটা মডেল, ডাব্লিউ অ্যান্ড ও একটা প্রোডাক্ট। এটার ভিতরে সকল ফিচার আছে, ওয়্যার ফিট প্রো এই অ্যাপসের মাধ্যমে এটা সেটিং হবে। আমরা ঘড়িটা একটা সরাসরি দেখাই, আসলে সরাসরি না দেখলে এটার কার্ভটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখেন কতটা কার্ভ, দেখছেন পুরো ফ্রেমটা কিন্তু এদিক দিয়ে কার্ভ। আর এটা কিন্তু আলট্রা সিরিজ, আলট্রা সিরিজের মধ্যে এত কার্ভ স্মার্ট ওয়াচ এই প্রথম আসলো বাংলাদেশে। আমরা এটা একটু অন করে দেখাই। অ্যামোলেড ডিসপ্লের মধ্যে চমৎকার এই স্মার্ট ওয়াচটা পাবেন। এটার ভিতরে সকল ফিচার আছে। এটার চার্জ ব্যাকআপও মোটামুটি ভালো। আলট্রা সিরিজের মধ্যে এটা আপনার নর্মালভাবে ইউজ করলে চার থেকে পাঁচ দিন চার্জ থাকবে, আর ফোনের সাথে কানেক্ট করলে দুই থেকে তিন দিন চার্জ থাকবে। এটার ওয়াচ ফেসগুলো দেখেন, অ্যামোলেড ডিসপ্লে যে ওয়াচ ফেসগুলো তো একটু চমৎকার হবেই, এবং এটার ব্রাইটনেসও কিন্তু খুব ভালো, কারণ অ্যামোলেড ডিসপ্লে আপনার রোদের আলোতে গেলে কিন্তু চকচক করে। দেখেন এক একটা ওয়াচ ফেসে কিন্তু সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে, সকল ওয়াচ ফেস দেওয়া। আপনি চাইলে নিজের ইচ্ছা মতো ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন এটা সকল ফিচার আছে। এটা টাচ কোয়ালিটি দেখেন কত স্মুথ টাচ কোয়ালিটি, দেখছেন অ্যামোলেড ডিসপ্লে আর এত সুন্দর কার্ভ ডিসপ্লের মধ্যে এত সুন্দর টাচ কোয়ালিটি, সকল ফিচার আছে। আপনি এটা থেকে ডায়াল করে কল করতে পারবেন, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, আপনার ফোনের যাবতীয় যত নোটিফিকেশন আছে এখানে আপনি নোটিফিকেশনগুলো দেখতে পারবেন। তারপরে আপনার blood pressure, blood oxygen, heartbeat sensor, তারপরে ফোনের music control, camera control, alarm, সকল কিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্পোর্টস মোড আছে, এখান থেকে কত স্টেপ হাঁটাহাঁটি করলেন, কত কিলো হাঁটলেন, সবকিছু এখানে দেখতে পারবেন। তো এটা একটা বেলটা লাগিয়েও দেখে দেয় যে আসলে এটা বেলটা লাগানোর পরে কতটা সুন্দর লাগে দেখতে। আমাদের কাছে কিন্তু এটা দুইটা কালার আছে, ঠিক আছে? একটা হলো এই যে সিলভার অরেঞ্জ কালার, আর একটা হলো ব্ল্যাক কালার। দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা লাগবে আমার আমরা দিতে পারবো, সমস্যা নাই। দুইটা কালারে আপনারা কার কোন কালার লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর মডেলটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ কারণ আমরা কিন্তু অসংখ্য ভিডিও করে থাকি স্মার্ট ওয়াচের। আপনার মডেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যদি না দেন আমরা বুঝতে পারবো না আপনি কোন মডেলটা দেখছেন। তারপরে এটা কালার দুইটাই কিন্তু চমৎকার লাগতেছে এবং দুইটাই কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে দেখেন যে একেবারে কার্ভের মধ্যে দুইটাই কিন্তু চমৎকার লাগতেছে স্মার্ট ওয়াচ। তারপরে তো এর ভিতরে সকল ফিচার তো আছেই, আপনার তো কাস্টমাইজ করে নিতে পারবেন এটার মধ্যে সবকিছু। তারপরে বেল্টও কিন্তু কাস্টমাইজ করা যাবে। এই যে বেল্টগুলো আপনি এখানে লক আছে, পিছনে দেখেন একেবারে অরিজিনাল ওয়াচের মতো চার কোনা চারটা স্ক্রু আছে, স্টেপ লক আছে, স্টেপ লকও কিন্তু কাজ করে। এই যে আমি স্টেপ লকটা ক্লিক করে এটা খুলবো, তারপরে এই যে দেখছেন এই যে বেল্টও লক আছে, লাগানোর সময় এই যে দেখেন লকটা কাজ করছে, hundred percent hundred percent lock কাজ করবে। তো চমৎকার এই কার্ভ ডিসপ্লের মধ্যে স্মার্ট ওয়াচটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। দেখেন কতটুকু কার্ভ, বাংলাদেশে এই প্রথম যে এত কার্ভ স্মার্ট ওয়াচ আসছে আলট্রা সিরিজের মধ্যে। আসলে আপনি এটা সরাসরি হাতে না নিলে আসলে বুঝতেও পারবেন এটার কোয়ালিটিটা। এটা একটু হাতে পড়লে দেখেন এই যে যেহেতু কার্ভ করছে, হাতে পড়লে কিন্তু সুন্দরভাবে এটা হাতে বসে যাবে, ঠিক আছে? তো যাদের হাতটা একটু মোটা তাদের হাতে আরো সুন্দর লাগবে এটা দেখতে।
তো সকল ফিচার সহ এটা হলো স্পোর্টস মোড আছে, ডায়াল করে কল করে কল কথা বলতে পারবেন। তারপর দেখা যাচ্ছে আপনার হালকা পাতলা ভিজাতে পারবেন, মানে ওয়াটার প্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্ট হবে। আপনি এটা পরে হাত মুখ ধুতে পারবেন, উজু করতে পারবেন, কিন্তু পানিতে চুবিয়ে রেখে দিতে পারবেন না, কারণ কলিং ফিচার আছে। তো এই যে এখানে স্পিকার আছে, যদি পানিতে চুবিয়ে রেখে দেন এই স্পিকারের দিয়ে পানি ঢোকার সম্ভাবনা থাকে, এই জন্য এটা আপনার পানিতে চুবিয়ে রেখে দিতে পারবেন না, কিন্তু হাতে পরা অবস্থায় হালকা পাতলা ভিজিয়ে নিতে পারবেন। তো চমৎকার টাচ কোয়ালিটি সহ তারপরে সকল ফিচার আছে, A I watch face, AMOLED display, heartbeat sensor, blood oxygen, সকল ফিচার আছে। তারপরে এখানে অলওয়েজ অন ডিসপ্লেও আছে। মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকা দরকার সকল ফিচার এটার মধ্যে পাবেন। এখন দেখা যাচ্ছে আপনার সেম প্রোডাক্ট অন্য অন্য জায়গায় আরো কম দামেও দেখতে পারেন, কিন্তু প্রোডাক্টের কিন্তু অনেক কোয়ালিটি আছে। আপনি বলতে পারেন যে ভাই আমি সেম মডেল তো আরেক জায়গায় দেখলাম দাম কম বলছে, আপনি সেম মডেল দেখতে পারেন কিন্তু সেম কোয়ালিটি না, ঠিক আছে। অনেকেই আছে যে বলে যে ভাই আমি তো এরকম কম দামে পাইছি, এরকম অনেক আমরা দেখছি যে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করা হয়েছে যে এর থেকে কম দামে পাওয়া যায়, কিন্তু কম দামে পাবেন ঠিকই, কিন্তু কোয়ালিটি তো আপনার যাচাই করে দেখা লাগবে যে আসলে জিনিসের কোয়ালিটি সেম নাকি। কোয়ালিটি না দেখে আপনার শুধু মডেল আর দাম দেখলে তো হবে না। তো একটা স্মার্ট ওয়াচ যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনি শুধু শুধু কিনে কি করবেন? তো এটা কোয়ালিটি যাচাই করে নেবেন, আপনারা সবকিছু দেখে নেবেন, সমস্যা নাই। আমরা এটা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, আপনারা বাসায় বসে হোম ডেলিভারিতে এটা নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আগে দুইশো টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো এটার প্রাইসটা আমরা বলে দেই, এটার প্রাইসটা দেবো হলো আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। এটার প্রাইস দেবো হলো আমরা মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু অন্য অন্য জায়গায় এই সেম কোয়ালিটির স্মার্ট ওয়াচে বাইশশো টাকা পঁচিশশো টাকা সেল করতেছে, আমরা এটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আপনারা সবকিছু দেখে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া স্ক্রিন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।